আজকে একটু সকাল সকালই উঠেছি। সকাল সকাল ওঠার পরে এক কাপ চা মুখে দিয়ে একটু যোগা করে নেওয়ার পরে আগে ভাতের জলটা বসিয়ে দিলাম। ভাতের জল চাপানোর পরে আগে স্নান করলাম। স্নান টান করে যেগুলো কালকে জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো আগে মিলে দিলাম। মিলে দেওয়ার পর স্যার এসছে, স্যারেরও কিছু মিটিং আছে, ওনাকে সোমনাথদা ফোন করছে। সোমনাথদার সাথে কথা বলার পরে বিজনেস প্ল্যানিং চলছে। আজকে আর ফিল্ডে যাব না, কারণ আজকে বাড়ি যেতে হবে। এই জন্যই বাড়ি যেতে হবে যে কালকে পুচকাকে হস্টেলে দেখতে যেতে হবে,
কিছু প্রোডাক্ট আছে যেগুলো প্রোডাক্ট
তাই জন্য। চুলগুলো যে এত উঠছে এত উঠছে কি বলবো তোমাদেরকে,
স্যাটিসফাই যেগুলো আছে কিনা কোম্পানি,
অনেকটাই কমেছে অবশ্য।
আয়ু স্যাটিসফাই যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানির প্রোডাক্ট
আমার ফেসবুক আইডিতে ৭,৫০০ ফলোয়ার্স কমপ্লিট হওয়ার পরে সাবস্ক্রিপশন এবং এই সবে সবে ৬০,০০০ ওয়াচ টাইম পূরণ হয়েছে ইনস্ট্রিম অ্যাডের জন্য।
সেগুলোর কোয়ালিটি অনেক
দেখো আমি কিভাবে আজকে দেখাবো তোমাদেরকে, আমি বেসিক কিভাবে স্নান করার পরে নিজেকে একটু হালকা মেকআপ করি। তোমরাও চাইলে বাড়িতে ঘরে বসে এটা করতে পারো। কালকে রাত্রে মশারি লাগিয়েছি, তো এতগুলো মশা ঢুকে গেছে বুঝতেই পারিনি, কারণ সারা রাত ভরে কালকে ঘুম হয়নি একটুও ভালো। তাও মনে হলো না রোজ রোজ 8টা বেজে যায়, আজকে আমাকে 6টার মধ্যেই উঠতে হবে। বেসিক্যালি আজকে আমি 6টার মধ্যেই ঘুম থেকে উঠেছি। এখানে আমার চুলে ডাস্টবিন ভর্তি হয়ে গেছে। এই 2-3 দিন ধরে আমি ভীষণ কান্না করেছি, একটুও মুড ভালো নেই। এই জন্যই ভালো নেই যে আমার বাচ্চাটা যেহেতু ছোট, 6 বছর, 6+ চলছে, 7 বছর এখনও হয়নি। ওকে হচ্ছে আমি ওয়ানে দিয়ে আসলাম হস্টেলে, আমাদের মালদাতে একটু দূরে। ওর দিকেও চিন্তা করছি, এদিকে নিজেও চিন্তা করছি। বাড়িতে মা এত কান্না করছে, এত কান্না করছে, বাড়িতে মাও কান্না করছে, সবাই কান্না করছে, বাবা বলছে আমি থাকতে পারছি না, নানা রকম চিন্তাতে। আমি তো এমনিই পুচকাকে টাইম দিতে পারি না, যতটুকু বা টাইম দিই ততটুকুটা নাই বকা দিই, নাই মারি, নাই ও দুষ্টুমি শুরু করে দেয়, কিছু একটা দুজনের হতেই থাকে। হস্টেলের আগের দিন ও একটুখানি ওর সাথে আমার মানে যতটুকু টাইম ওর কাছে যায় একটুখানি শাসন আমাকে করতেই হবে। ফাইনালি চুলটাকে একটু হেয়ার ব্যান্ড দিয়ে বেঁধে নিলাম, তাহলে মুখটাতে আসবে না। আমি তো বেসিক্যালি লোটাসের সানস্ক্রিনই মাখি। সিরামটা
তোমার মেয়েটা থাকবে কি করে?
এটা হচ্ছে লরিয়ালের সিরাম।
তো নেশা ভাঙ করে
একটু পরে আমি একটু ফিল্ডে বেরোবো, তাই জন্য একটু রেডি হয়নি, কারণ মনে হলো আজকে যাব না, কিন্তু দু জায়গা থেকে ফোন আসলো, যেতেই হবে।
মেয়েকে ফেলে রেখে যাবে না।
যেহেতু 10 তারিখ থেকে আবার তো গুজরাটে চলে যাব, 10 তারিখ থেকে আমি একদম টাইম পাবো না, ওই জন্য যতটা পারি। আর এই টাইমে প্রত্যেকটা দিন মানে একটু করে হালকা হালকা করে আমি সিরামটা সারা মুখে মেখে নিই। এত আমাদের রোদ্রে কাজ করতে হয়, ফিল্ড ওয়ার্ক করতে হয়, কি বলবো। যারা বাইরে কাজ করে তারা একদম স্কিনের যত্ন নিতে পারে না, সেটা আমি বুঝি, আমি তো একদমই নিতে পারি না। যাই হোক, এবার হালকা হালকা করে, আজকে আর ময়েশ্চারাইজার দিলাম না, যেহেতু ডাইরেক্ট আমি সানস্ক্রিনই মেখে নিলাম।
দুনিয়ায় ভালো হয়ে যেত।
আমার লোটাসের সানস্ক্রিনটা খুব ভালো মুখে সেট আপ হয়, কারণ আমি বেসিক্যালি অর্গানযুক্তই জিনিস ইউজ করি, কারণ আমাদের যে কোম্পানির পুরো আয়ুর্বেদিকের উপর অর্গানিক প্রসেসিংয়ে তৈরি করা মেডিসিন কনসেপ্টের যে জিনিসগুলো হয়, ফেস ওয়াশ, স্ক্রাবার,
ভালো না থাকলেও ভালো বলতে হবে, তাহলে খারাপই থাকে পারে।
চলো,
কারণ আমরা যা যা ভালো কিছু তারা করে আবার আমাদের কাছে।
এটা হচ্ছে 9 to 5 ল্যাকমের 9 to 5-এর অ্যাবসলিউট একটু ফাউন্ডেশনটা, ওটাও হালকা হালকা করে লাগিয়ে দিই, একটু শাইনিং হয়ে যায়। দেখো আমি সাধারণত তুলি ইউজ করি না, হাত দিয়েই মাখি। নর্মালি অনেকেই মেকআপ করে তুলি বা ব্রাশ দিয়ে। আমি যেহেতু ডিপ মেকআপ করি না, ওই জন্য আমার প্রয়োজন হয় না, কারণ আমি ন্যাচারালি থাকি, অ্যাকচুয়ালি মেডিসিন কনসেপ্টে থাকি, তো ওই জন্য আমাদের এগুলো কিছু করতে হয় না, যেমন আছে তেমনই বেরিয়ে যায়। একদম আমার সিম্পল লাইফ। মাঝে মাঝে যদি একটু মনে হয় তবেই একটু দিই, নাহলে আর দিই না। আইব্রোটা করতে যেতে হবে, টাইমই পাচ্ছি না পার্লারে যাওয়ার জন্য।
হুম। আচ্ছা। হুম। সোমনাথ নিয়ে দাঁড়াতে। হ্যাঁ, ধরেছে।
কাজলটা একটু বেশি হয়ে গেলে হাত দিয়ে একটু মুছে নিই।
হ্যাঁ, এটা হচ্ছে ওর হচ্ছে ইয়ে রাগ, মানে যে টাস্ক গুলো আপনাদের উপর করেছিল, সেই টাস্ক গুলো আপনারা রাখতে পারেন, তার জন্য এটা খুব বেরিয়ে। হ্যাঁ।
হ্যাঁ, এটাই এটাই একদম পাগল হয়ে যাবে। একদম। না, কিন্তু কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি একটা প্ল্যাটফর্ম যদি না ধরে রাখেন না, আপনি কোনোদিন আগে যেতে পারবেন না। মানে সেই যে আপনি যেটা চাইছেন যে আমি একটা সেই সম্মানের জায়গায় দাঁড়াবো, সেই সম্মানের জায়গাটা পাবেন না। কারণ কি, যতবার আপনি অন্য অন্য প্ল্যাটফর্মে যাবেন, আপনার নতুন করে তৈরি করতে হবে। এটা এটা কিন্তু একদম বড়। হ্যাঁ, হ্যাঁ।
আমি জানি না, আমি এটা অনেক দিন ধরে ইউজ করি, মোটামুটি এই লিপস্টিকটা খারাপ নয়, ভীষণই ভালো। কালারটা অতটা ঠিক হয় না, কিন্তু আমি এটা ইউজ করে এসেছি।
আর আমাদের কোম্পানি এতভাবেই চিন্তা করছে আমাদের জন্য, যে ভাবেন একটা একটা কনসেপ্ট, নতুন একটা কনসেপ্ট এসেছে, সেই কনসেপ্টটা মার্কেটে খাচ্ছে, মানুষ দেখছে যে সোশ্যাল মিডিয়া সব থেকে এখন বেশি আগিয়ে, তো সেই কনসেপ্টটা আমাদের দিকে এগোচ্ছে, আমাদের নিয়ে যাচ্ছে।
অনেকটা হচ্ছে আইলাইনারটা করে নিলাম।
এটাও খুব খারাপ জিনিস না? কারণ কোম্পানি আমাদের জন্য ভাবছে, আমরা যেমন কোম্পানির জন্য ভাববো, তেমন কোম্পানি আমাদের জন্য ভাবছে।
আমাদের তো বেসিক্যালি টিপ তো আমি পরি না, তো দেখি লিকুইড টিপ সিঙ্গার,
অবশ্যই
টিপটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে গেল,
অবশ্যই। হ্যাঁ, ঠিক।
ভরে দিই।
দিয়ে দিতে।
বেসিক্যালি এখন গরম পড়ে গেছে, অতটা বডি লোশনের প্রয়োজন হয় না।
আর ওটা বন্ধ হয়ে গেছে দেখেন।